নমস্কার দর্শক বন্ধু, আপনাদেরকে স্বাগত জানাই Junglemahal Kabiraj Kshetramohan channel. আপনারাকে গাছ গাছড়া দেখাবো। এই যে গাছটা, এই গাছটা, এটা মুরগা ফুল, ঠিক মুরগার মতন ফুলটা দেখতে। এই গাছটা ওষুধ কাজে লাগে, ওষুধ কাজে লাগে। তো এটা মূলটা, মূলের দিকটা যদি গুঁড়া করে আর এক চামচ করে খাওয়া হয়, তাহলে চাল ধোয়া জলের সঙ্গে সকালবেলা খালি পেটে, তাহলে 10-15 দিনকে কিডনির পাথর গলে নামে যাবে।